হ্যালো গাইস, এখন আমি রথে বেরোবো, রথ দেখতে বেরোবো। এই সময় কি মেঘ করে এসেছে, এখন কি করে আপাতত যাব সেটাই ভাবছি। খুবই মেঘ এসেছে, বৃষ্টি হতে পারে খুব। দেখতে দেখতে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমি এখন একটা বাড়িতে বসে আছি, যতক্ষণ না বৃষ্টি থামছে বেরোতে পারবো না। ভিজতে ভিজতে একজন রথ নিয়ে গেল, একটা দল, ছোট বাচ্চাদের দল। তো দেখুন গাইস, কত বৃষ্টি হচ্ছে এদিকে, মানকর কলোনী পাড়া, কত বৃষ্টি হয়েছে, কি করে রথ যাবো সেটাই ভাবছি। আমি এখনও বাড়িতেই দাঁড়িয়ে আছি, যতক্ষণ না বৃষ্টি থামছে রথ বেরোতেই পারবো না, কি করবো ওটাই ভাবছি। বৃষ্টি থেমে গেছে আপাতত, এবার রথ নিয়ে বেরোচ্ছে, সবাইও চলে এসেছে, পুজো দেওয়া হচ্ছে রথটাকে, এবার নিয়ে বেরাবে। রথটাকে নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম রাস্তার দিকে। রাস্তার দিকে বেরিয়ে পড়েছি, তাও কিছুটা বৃষ্টি পড়ছে হালকা হালকা, সবাই ছাতা নিয়ে বেরোচ্ছে। রাস্তার দিকে রথ করা হয়ে গেল, এবার রথে প্রসাদ দিয়েছে, নিয়ে চলে এসেছি বাড়িতে। দেখা হবে নেক্সট ভিডিওতে।